সর্বপ্রথমে মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই এবং সকলকে আরেকটি বার প্রভু যীশু খ্রিস্টের নামেতে শুভেচ্ছা জানাই। সকলকে জয় যীশু। আসুন আজকে যে আমাদের আলোচ্য বিষয়, সে বিষয় হবে যে ঈশ্বর তিনি আমাদেরকে বুদ্ধি দান করেন, যে মধ্য দিয়ে আমরা উদ্ধার পাই, আমরা রক্ষা পাই এবং ঈশ্বরের পরিচালনা পাই, সে বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। তাই এই মুহূর্তে যতজন ঈশ্বরের সন্তানের আপনারা যুক্ত হয়েছেন, শুরু থেকে শেষ অবধি ঈশ্বর বাক্য শোনার জন্য অনুরোধ থাকলো। আসুন আমরা এই সময় ঈশ্বর বাক্য শুনি। হিতোপদেশ হিতোপদেশ তার দুই অধ্যায় এগারো এবং বারো পদ। পরিণামদর্শিতা তোমার প্রহরী হইবে, বুদ্ধি তোমাকে রক্ষা করিবে, যেন তোমাকে উদ্ধার করে দুষ্টের পথ হইতে, সেই সকল লোক হইতে যাহারা কুটিল বাক্য বলে। ঈশ্বর বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন, আমেন। হে আমাদের স্বর্গের পিতা, আমাদের বুদ্ধি দানকারী ঈশ্বর, তোমার মহানামে ধন্যবাদ, প্রশংসা এবং গৌরব দিই। প্রভু, আবার একটি নতুন দিন দিয়েছো, আর এই দিনে তোমার চরণতলে আমাদের জীবনকে সমর্পিত করি। তোমার আত্মা দ্বারা তুমি পরিচালনা করো এবং প্রভু, যতজন সন্তানেরা যুক্ত হচ্ছে প্রত্যেককে তুমি বাক্যের মধ্য দিয়ে তুমি কথা বলো, প্রত্যেককে তুমি আশীর্বাদ করো, সঙ্গে থাকো। এই প্রার্থনা প্রভু যিশু নামে চাই, আমেন। জয় যিশু, জয় যিশু। আজকে আমরা দেখি পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলেন যে পরিণামদর্শিতা তোমার প্রহরী হইবে এবং বুদ্ধি তোমাকে রক্ষা করিবে। অর্থাৎ পিতা ঈশ্বর তিনি আজকের যে আলোচ্য বিষয়, তিনি আমাদের বুদ্ধি দ্বারা আমাদের প্রহরী, আমাদের রক্ষাকারী হ্যাঁ কার্য পিতা ঈশ্বর তিনি করবেন। এবং সেই প্রহরী পিতা ঈশ্বর তিনি আমাদের বলেন যে সেই বুদ্ধি তোমাকে রক্ষা করবে, আর সেই বুদ্ধি আমাদেরকে রক্ষা করবে। বলছে যেন তোমাকে উদ্ধার করে, আর সেই বুদ্ধি আমাদেরকে কি করবে? উদ্ধার করবে। আমাদেরকে উদ্ধারের কার্য সেই বুদ্ধি আমাদেরকে করবে। এবং বলছে দুষ্টের পথ হইতে আমাদেরকে পৃথক করে রাখবে। হালেলুয়া। যাহারা কুটিল বাক্য বলে তাদের থেকে পৃথক করে রাখবে ঈশ্বর তিনি আমাদেরকে বলেন। কারণ বুদ্ধি কোথা হইতে আসে? পিতা ঈশ্বর তিনি বলছেন যে বুদ্ধি বা প্রজ্ঞা বা জ্ঞান এই সমস্ত কিছু পিতা ঈশ্বর থেকে আসে। যদি আমরা দেখি হিতোপদেশ তার দু অধ্যায় ছয় পদ, সেখানে লেখা আছে, কেননা সদাপ্রভুই প্রজ্ঞা দান করেন, তাহারই মুখ হইতে জ্ঞান ও বুদ্ধি নির্গত হয়। আমেন। তাহলে আমাদের যে বুদ্ধি পিতা ঈশ্বর তিনি দেন, সে বুদ্ধি যে বুদ্ধি দ্বারা আমরা চলি, যে বুদ্ধি আমাদেরকে ভালো মন্দ বুঝতে আমাদেরকে সাহায্য করে, যে বুদ্ধি আমাদের সঠিক রাস্তায় চলার দয়া করে, সেই বুদ্ধি আমরা আসলেই এটা কি আমাদের ব্যক্তিগত বা আমাদের ক্ষমতা বা আমার শক্তি বা আমাদের চিন্তাধারা ব্যবহার করে আমরা যে বুদ্ধি আনি সেটাই আমাদের নিজস্ব, এটা কি আমরা বলতে পারি? কিন্তু পিতা ঈশ্বর তিনি আমাদের বলেন যে তোমরা যে বুদ্ধির কথা বলো, যে বুদ্ধি তোমাদের মধ্যে থাকে, সেই বুদ্ধি একমাত্র স্বয়ং পিতা ঈশ্বর তিনি দান করেন। সেই জন্য আমরা সেই বুদ্ধি আমাদের জীবনে খাটাতে পারি। হালেলুয়া। যে জ্ঞান আমাদের আছে সেটি পিতা ঈশ্বর তিনি যতক্ষণ না দেবেন ততক্ষণ আমরা সেই জ্ঞান দ্বারা চলার দয়া আমরা পাবো না। পিতা ঈশ্বর তিনি বলছেন যে প্রজ্ঞা পিতা ঈশ্বর, সেই প্রজ্ঞা আমরা ঈশ্বরের এই দান, ঈশ্বর তিনি আমাদেরকে সে বিষয় বলেন। তাই আমরা বুঝতে পারি যে প্রথম প্রশ্ন সে বুদ্ধি আমরা কোথা থেকে পাই? বুদ্ধি আমরা সদাপ্রভু থেকে পাই। সদাপ্রভু তিনি আমাদের বুদ্ধি দেন, আমাদের সেইভাবে আমাদের পরিচালনা দেন, সেই জন্য কিন্তু আমরা সেই বুদ্ধি আমরা আমাদের জীবনে পেয়ে থাকি। তাই সেই মহান পিতা ঈশ্বর তিনি কিভাবে বুদ্ধি দান করেছেন আমরা যদি দেখি, মহান পিতা ঈশ্বর তিনি আহ নোহকে তিনি বুদ্ধি দান করেছিলেন। নোহ কিভাবে, নোহকে পিতা ঈশ্বর বলেছিলেন যে তুমি একটি জাহাজ তৈরি করো। আর সেই জাহাজের মধ্যে আমরা দেখি শেষ সময়ে যখন বন্যা হবে সেই সময় সেই জাহাজের মধ্যে প্রত্যেক দুজোড়া দুজোড়া করে জীবজন্তু, পশু পক্ষী, নানা কিছু, হ্যাঁ সব দুজোড়া করে সেই জাহাজের মধ্যে রাখা হয়েছিল এবং সেই নোহর পরিবার সকলে সেই জাহাজে ছিল যখন শেষে বন্যা হয়। কিন্তু সেই জাহাজটা যে তৈরি করা হবে, সেই জাহাজ তৈরি করার জন্য যে বুদ্ধি বা জ্ঞানের প্রয়োজন ছিল সেটি নোহ কোথা থেকে রপ্ত করলো? আগে কি নোহ কখনো সেই নৌকা বা তরী বা জাহাজ তিনি বানিয়েছেন? সেটা আমরা দেখতে পারি না, কিন্তু আমরা বাইবেল আর কোথাও দেখতে পাই না। কিন্তু নোহ একবারই আমরা যদি দেখি যে তিনি কি তৈরি করেছিলেন, একটি বিরাট জাহাজ তৈরি করেছিলেন আর সারা পৃথিবী বন্যা হয়ে গেছিল। আমরা তো যখন বন্যার বিষয় শুনি, বিক্ষিপ্ত অঞ্চলে আমরা বন্যার বিষয় শুনি যে কখনো চীনে বন্যা হয়েছে, কখনো বাংলাদেশে বন্যা হয়েছে, কখনো ভারতে বন্যা হয়েছে, কখনো পাকিস্তানে বন্যা হয়েছে। এরকম আমরা বিক্ষিপ্ত বিক্ষিপ্ত বন্যার ঘটনা আমরা শুনে থাকি। কিন্তু সেই বন্যা নোহর সময় যে বন্যা হয়েছিল বাইবেলে আমরা যদি দেখি, সেই বন্যা কিন্তু সারা পৃথিবীতে বন্যা হয়েছিল। সমস্ত পৃথিবী জলে তলিয়ে গেছিল, সমস্ত পৃথিবীর অংশ কিন্তু জলে তলিয়ে গেছিল। চিন্তা করার বিষয় যে সেই বন্যা কিন্তু আজও পর্যন্ত আর কোথাও এইভাবে সারা পৃথিবীতে বন্যা দেখায়নি, কিন্তু নোহর সময় সেই বন্যা ছিল। আর চল্লিশ দিন, হ্যাঁ চল্লিশ রাত সেই বন্যা ছিল। আর সেই বন্যায় নোহর তৈরি সেই জাহাজ কিন্তু জলে ভাসছিল। তাহলে সমস্ত জায়গায় জল আর নোহ সেই জাহাজ কিন্তু ভাসছে। কিন্তু নোহ যে জাহাজ তিনি তৈরি করেছিল সেটা ঈশ্বর তাকে বা ঈশ্বর তাকে আদেশ করেছিল, আর নোহ সেই ঈশ্বরের আদেশ অনুযায়ী সেই জাহাজ কিন্তু তৈরি করেছিল। এবং নোহ পুরো পরিবার বেঁচে গেছিল, আর এই পৃথিবীতে কেউ বেঁচে ছিল না সেই সময়। আর নোহ থেকেই আমরা দেখি আবার বংশ বিস্তার সারা পৃথিবীতে হয়ে আছে এখনো অবধি। কিন্তু সেই নোহ যে জাহাজটা তৈরি করেছিল সেটা জাহাজ তৈরি করার জন্য অনেক প্রজ্ঞার দরকার আছে, অনেক জ্ঞান দরকার আছে, অনেক বুদ্ধির দরকার আছে। কিভাবে নোহ সেই জাহাজ তৈরি করেছিল, কিভাবে জ্ঞান বুদ্ধি প্রজ্ঞা পেয়েছিল, কিভাবে তার নিজের কি বুদ্ধি নিজের কি জ্ঞান দ্বারা তিনি এই জাহাজ তৈরি করেছিল? কিন্তু আমরা যদি দেখি না, নোহ নিজের জ্ঞান দ্বারা কখনোই জাহাজ তৈরি করতে পারত না। নোহ নিজের বুদ্ধি দ্বারা কখনো জাহাজ তৈরি করতে পারত না। নোহ নিজের প্রজ্ঞা দ্বারা কখনো জাহাজ তৈরি করতে পারত না। কেন? কারণ সদাপ্রভু তিনি বলছেন সদাপ্রভুই প্রজ্ঞা দান করেন, তিনি আমাদেরকে প্রজ্ঞা দান করেন। সদাপ্রভু ঈশ্বর আমাদের প্রজ্ঞা দান করেন। বলছে তাহারই মুখ হইতে, অর্থাৎ ঈশ্বরের মুখ হইতে জ্ঞান বুদ্ধি নির্গত হয়। অর্থাৎ ঈশ্বরের মুখ হইতে যতক্ষণ না জ্ঞান এবং বুদ্ধি নির্গত হয়ে আমাদের জীবনে আসবে ততক্ষণ কিন্তু আমরা বুদ্ধি জ্ঞান আমরা কাজে লাগাতে পারবো না। তাই ঈশ্বর তার মুখ হইতে জ্ঞান এবং বুদ্ধি নির্গত করেন বলেই আজকে আমরা যদি দেখি নোহ যে বুদ্ধি জ্ঞানের দ্বারা জাহাজ তৈরি করেছিল সেটা কিন্তু ঈশ্বরেরই দান ছিল। হালেলুয়া, ঈশ্বরেরই আশীর্বাদ ছিল। আর সেঠিকভাবে আজকে আপনারা যারা শুনছেন, আপনাদের মধ্যে যে বুদ্ধি জ্ঞান যা কিছু ঈশ্বর তিনি দিয়েছেন সে বুদ্ধি জ্ঞান মনে রাখবেন যে আপনার নিজস্ব নয়, কিন্তু স্বয়ং সদাপ্রভুর। সদাপ্রভুই আপনাকে সে বুদ্ধি জ্ঞান দিয়েছেন। তাই আপনি আজকে যা খুশি আপনার নিজের চিন্তা দ্বারা, বুদ্ধি দ্বারা, জ্ঞান দ্বারা কিন্তু আপনি করছেন এবং আপনি জ্ঞান আহরণ করছেন বিভিন্ন জায়গা থেকে। এই সমস্ত কিছু সদাপ্রভুরই কার্য, যাতে আপনি জ্ঞান বুদ্ধি আপনি পান। হ্যাঁ, তার থেকে আমরা বুঝতে পারি যে আমাদের বুদ্ধি কে প্রদান করেন, বুদ্ধি আমাদের সদাপ্রভু ঈশ্বর প্রদান করেন। তাই আমরা সেই সদাপ্রভুকে, ঈশ্বরকে আমরা যেন ধন্যবাদ দিতে থাকি আমাদের প্রভু যীশু খ্রিস্টের নামেতে, তার মহিমা তার গৌরব দিতে থাকি, ঈশ্বরকে আমরা প্রশংসা যেন দিতে থাকি। হালেলুয়া। ঈশ্বরের ধন্যবাদ হোক। ঈশ্বর আপনাদের প্রত্যেককে আশীর্বাদিত করুন। জয় যিশু, জয় যিশু, জয় যিশু।